তোমার ভাষা কি, তোমার জাতি কি। তারা একটাই প্রশ্ন জিজ্ঞাসা করেছিল, তোমার ধর্ম কি। আর যখনই তারা জানতে পেরেছিল যে তাদের ধর্ম হিন্দু, তারা তখন বন্দুক পয়েন্ট ব্ল্যাঙ্ককে তাক করে গুলি করে শেষ করে দিয়েছিল এই সাতাশ জন নিরীহ হিন্দুকে। এখন এই যে যে লোমহর্ষক কাণ্ড, সেটা একটা মানবতার পক্ষে খুবই গুরুত্বপূর্ণ। মানবতার জন্য কত বড় হুমকি, তাই কালকের যে pahalgam কাশ্মীরে যে ঘটনা ঘটেছে সেটা প্রত্যেক মানুষের জানা উচিত। শুধুমাত্র ধর্মের জন্য এক সম্প্রদায়ের কিছু জঙ্গি আর এক সম্প্রদায়ের মানুষকে হত্যা করবে, সেটা কখনো ভাবা যায়? তাও এই ভারতবর্ষে দাঁড়িয়ে প্রতিদিনের মতো বাইশে এপ্রিল সাধারণ মানুষও সেদিন ঘুরতে গিয়েছিল কাশ ভারতের সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে সুন্দর যে জায়গাটি, সেটা হচ্ছে কাশ্মীর, যাকে পৃথিবীর স্বর্গ বলা হয়। সেই প্রতিদিনের মতো ভারতের সাধারণ মানুষ ছুটি কাটাতে এই কাশ্মীরের পেহেলগামে গিয়েছিল। তারা গিয়েছিল বিভিন্ন অনুষ্ঠানে, তার কারো ছেলের জন্মদিন পালন করতে, কেউ সরকারি ছুটি কাটায় কাটাতে, কেউ অবসর সময় কাটাতেও গিয়েছিল এই কাশ্মীরে। আর সেখানে কয়েকটা কয়েকজন ইসলামিক জঙ্গির কবলে পড়ে তাদের জীবন দিতে হলো। আপনি ভাবতে পারেন, একজন মানুষকে জিজ্ঞাসা করা হচ্ছে যে তোমার ধর্ম কি। যখনই তারা জানতে পেরেছে যে তা এর ধর্ম হিন্দু, তাকেই গুলি করে শেষ করে দিয়েছে। আর যারা কথা বলেনি তাদের প্যান্ট খুলে চেক করা হয়েছে তারা হিন্দু কি মুসলিম। যাদের মুসলিম পেয়েছে তাদের ছেড়ে দিয়েছে, আর যাদের আর যাদের হিন্দু পেয়েছে তাদের গুলি করে শেষ করে দিয়েছে। এখন প্রশ্ন হলো, আমরা সেকুলারিজমের নামে দোহাই কাটি বিভিন্ন সময়, এই যে যে সংখ্যালঘুদের পাশে থাকি, সংখ্যালঘুদের পাশে থাকি, এই যে ভারতে যে হিন্দুরা সুরক্ষিত নয়, তার ভারতেই যদি হিন্দুরা সুরক্ষিত নয় তাহলে হিন্দুরা কোথায় যাবে? ভারতের হিন্দুদের শেষ আশ্রয়স্থল হচ্ছে ভারতবর্ষ। ভারতবর্ষ থেকে এই হিন্দুদের উৎপত্তি। আপনি যে কাশ্মীরের কথা আমরা চিন্তা করি, কাশ্যপ মুনির নাম অনুসারে এই জায়গাটির নাম হয়েছিল কাশ্মীর। আর সেই কাশ্যপ মুনির বাসস্থানেই আজ এই অবস্থা। সেখানেই হিন্দুরা আজ নিরাপদ নয়, সুরক্ষিত নয়। এখন প্রশ্ন হলো, এই যে জঙ্গিরা, এই অতর্কিত এই জঙ্গিদের সঙ্গে যারা যাদের হত্যা করেছে, এই নিরীহ হিন্দুদের যারা হত্যা করেছে এই জঙ্গিরা, তাদের সঙ্গে কি এই সমস্ত মানুষের কোনো সম্পর্ক ছিলই? কোনো সম্পর্ক ছিল না। তাদের একটাই সম্পর্ক, তারা হলো হিন্দু। আর এই হিন্দু হওয়ার জন্য পশ্চিম বাংলা থেকে কাশ্মীর উভয় জায়গায় অত্যাচারিত যেমন হচ্ছে, তেমনি হিন্দু নিধন যজ্ঞ নিয়মিত চলে চলে চলছে। আপনি ভাবুন, বাংলাদেশ থেকে কিভাবে শুধু ধর্মের নামে একটা সম্প্রদায়ের মানুষ হিন্দুদের তাড়িয়ে দিয়েছে। কাশ্মীরেও এক মহিলাকে বলতে শোনা যায় যে তার কাছে জিজ্ঞাসা করা হয়েছিল তার স্বামী হিন্দু কিনা, তখন তিনি শুধু বলেছিলেন যে তিনি মুসলিম নয়, অর্থাৎ মুসলিম নয় এই কথা, তাই তাকে গুলি করে হত্যা করা হয়েছে। আমাদের এই পশ্চিমবাংলা থেকেও তিনজন নিরীহ হিন্দুকে হত্যা করেছে এই ইসলামিক জঙ্গিরা, এবং তারা সরকারকেও চুনতি দিয়েছে। আমরা আজ সে বিষয় নিয়েও কিছু আলোচনা করব, গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো, যেগুলো জানলে আপনারা ভয়ঙ্কর মানে ভয় পেয়ে যাবেন। এমন এমন কিছু তথ্য উঠে এসেছে আজকের এই আজকের এই কালকের এই ঘটনাতে। আমরা যখন এই যে পশ্চিমবাংলায় যিনি বেহালার বাসিন্দা অধিকারী, বিতান অধিকারী, তার স্ত্রীর কাছে একজন জিজ্ঞাসা করেছিল যে আপনার স্বামীকে কেন হত্যা করা হয়েছিল, তখন তিনি বলেছিলেন যে যাদের মাথায় সিঁদুর দেখেছিল তাদের কোনো প্রশ্ন জিজ্ঞাসা না করেই তাদের তার স্বামীকে হত্যা করেছিল, তাদের কোনো কিছু জিজ্ঞাসা না করেই তাদের হত্যা করেছিল। আর যাদের মাথায় সিঁদুর ছিল না তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল সে সে হিন্দু কিনা। যারা যারা বলেছিল এক কথাতে হিন্দু, তাদের সাথে সাথে গুলি করে হত্যা করেছিল। আর যারা বলেছিল যে তারা হিন্দু, যারা কোনো কথা বলেনি, তাদের প্যান্ট খুলে সেখানে পরীক্ষা করা হয়েছে তারা হিন্দু আর মুসলিম, আর তারপর তাদের গুলি করে হত্যা। আপনি ভাবুন, চল্লিশ সালে নাকি হিন্দু আর মুসলমানের ভিতরে দুটি দেশ, একটা হিন্দুস্তান অন্যটি পাকিস্তান, আর সেই হিন্দুস্তানেই হিন্দুরা নিরাপদ নয়, তাহলে হিন্দুরা কোথায় যাবে? আপনি একবার ভাবুন। আমরা কিছু সেকুমাকু উদারপন্থীদের লোককে দেখতে পাই এই সমস্ত জঙ্গির সমর্থন নিতে। আমরা আফজাল গুরুংয়ের যখন ফাঁসি দেয় তখন আমরা দেখেছিলাম এই আফজাল গুরুংয়ের সমর্থনে কিছু সেকুমাকে দাঁড়িয়েছিল, দল নারা দিয়েছিল কি হামারা কাতিল জিন্দা, সে আফজাল কা কাতিল নারা নারা দিয়েছিল। এই যে যে লস্করি তৈবা এই ঘটনাটি দায় নিয়েছে বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ দুপুর দুটোর সময় সাধারণ মানুষ কেউ ছবি তুলতেছিল, কেউ বিভিন্ন গান বাজনা বিভিন্ন অনুষ্ঠানে মেতেছিল। তারা হঠাৎ করে আসে, এসে তাদেরকে ধর্ম জিজ্ঞাসা করে এবং গুলি করে হত্যা করে। এখন প্রশ্ন হলো, এদের যে সেফ প্যাসেজটা দিয়েছে কে, রাস্তাটা দিয়েছে কে, এর জন্য কি দায় এড়াতে পারে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ? তারাও দায় এড়াতে পারে না। তারা প্রধানমন্ত্রী এবং নরেন্দ্র মোদী যারা সবসময় হিন্দু হিন্দু করে, তাদেরও এই যে এত বড় একটা হিন্দু নিধন যজ্ঞ চলল কাশ্মীরে, তার দায় তারা কখনোই এড়াতে পারে না। তাদেরও এর ওনাদের দুজনকেই এই দায় নিতে হবে। শুধু দায় নিলে চলবে না, এর জন্য উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে। আর আমার হচ্ছে একটা মুসলিম সম্প্রদায়ের কাছে, যারা মুসলিম স্কলার, যারা মুসলিম বুদ্ধিজীবী মনে করেন নিজেদের, তাদের কাছে প্রশ্ন, এই আল্লাহু আকবার নারা দিয়ে এই এই সাতাশ জন হিন্দুকে হত্যা করেছে, এখন আপনাদেরই এই জঙ্গিদের, ইসলামিক জঙ্গিদের বিরুদ্ধে ইসলামিক বুদ্ধিজীবীদের পথে নামতে হবে। তা না তা না হলে সাধারণ মানুষ মনে করবে, যদি আপনারা পথে না নামেন তাহলে সাধারণ হিন্দুরা মনে করবে ওই ইসলামিক জঙ্গিরা যেটা করেছে সেটাকে আপনারা সমর্থন করেন। সুতরাং আপনাদের মাধ্যমে ইসলামিক যে বুদ্ধিজীবী রয়েছেন তারাই পথে নেমে আন্দোলন করতে হবে। শুধু একটা দুটো পোস্ট করেই সব সমস্যার সমাধান করলে হবে না, আপনাদেরও পথে নেমে এর আন্দোলন করতে হবে। এর দায় প্রমাণ করতে হবে যে জিহাদের কথা বলে এই যে সাতাশ জন হিন্দুকে হত্যা করেছিল, হত্যা করলো একটা ইসলামিক জঙ্গিরা, আপনাদের প্রমাণ করতে হবে এই আল্লাহ আপনাদের আল্লাহ নয়, এই আল্লাহ এই এই আল্লাহ আপনাদের যে যে আল্লাহর কথা ওই জঙ্গিরা বলেছে সেই আল্লাহ আপনাদের আল্লাহ নয়, আপনার আল্লাহ আলাদা। না হলে সাধারণ মানুষ ভেবে নেবে, যদি আপনার আন্দোলন বা এই বিষয় নিয়ে কোনো চুপ থাকেন তাহলে সাধারণ হিন্দুরা ভেবে নেবে যে আপনারা এই যে হামলা, ইসলামিক জঙ্গি হামলা, এটাকে সমর্থন করছেন। তাই অতি দ্রুত আপনারাই পথে নামুন, নেমে প্রমাণ করুন যে ওই জঙ্গিদের আল্লাহর সাথে আমাদের আল্লাহর কোনো এই এই মানে কোনো মিল নেই, আমাদের আল্লাহ আলাদা। আর ওই ইসলামিক জঙ্গিরা যে জিহাদ করে, আমরা সেই জিহাদ করি না, সেই জিহাদ আলাদা, এটা আপনাদেরই প্রমাণ করতে হবে। সুতরাং আজ আমরা কিছু গুরুত্বপূর্ণ এই মোদী সরকারকে যে কিভাবে চ্যালেঞ্জ দিল আমরা সেই বিষয়ে কিছু জানবো। কর্ণাটকের এক বাসিন্দা এই জঙ্গি হামলায়, ইসলামিক জঙ্গি হামলায় মারা গিয়েছেন। সেই ইসলামিক জঙ্গি হামলায় তার নাম হচ্ছে মঞ্জুনাথ, তার নাম কি ছিল? মঞ্জুনাথ রাও। সন্তানকে নিয়ে ছুটি কাটাতে গিয়েছিলেন জম্মু কাশ্মীরে, সেখানে ডাল লেকে ঘুরে ছবি তুলেছেন আর ভিডিও বানিয়েছিলেন যে কাশ্মীরের প্রশংসা করে, কিন্তু তার কিছুক্ষণের মধ্যেই যে এই নৃশংসভাবে এই সমস্ত জঙ্গিদের হাতে তাকে মরতে হবে সে কখনো ভাবেনি। স্ত্রী এবং সন্তানের সামনে যখন এই মঞ্জুনাথ রাওকে হত্যা করা হয় গুলি করে, তখন তার স্ত্রী তখন তার স্ত্রী বলেছিল, স্ত্রী পল্লবী রাও বলেছিল যে তাকেও যেন জঙ্গিরা হত্যা করে। তখন ওই জঙ্গিদের একজন বলেছিল, তোর মোদি তোর মোদি বাপকে গিয়ে বলে দিস। অর্থাৎ এরা সরাসরি প্রধানমন্ত্রীকে এই চ্যালেঞ্জ জানাচ্ছে, এই সমস্ত ইসলামিক জঙ্গি সংগঠন প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ জানাচ্ছে। আপনি ভাবুন এরা কত সাহস, এদের কত বড় সাহস।
ভারতের মাটি দাঁড়িয়ে ভারতের হিন্দুদের হত্যা করেছে, যেখানে আশি থেকে আশি পার্সেন্ট উপরে যে ভারতে হিন্দু, সেই হিন্দুদের হত্যা করছে। এরপর পশ্চিমবাংলায় যে কয়েকজন মানুষ মারা গেছে তাদের বিবরণ আমরা যেমন বিতান অধিকারী, বিতান অধিকারীর স্ত্রী সম্প্রতি একটা সাক্ষাৎকারে বলেছেন যে তাকে হত্যা করেছিল একটা কারণে। তিনি একজন একজন স্পোক পার্সনকে ফোনে বলেছিলেন যে সিঁদুর দেখেছে, যাদের সিঁদুর ছিল, যার যার স্ত্রীদের মাথায় সিঁদুর ছিল, তাদের সরাসরি হত্যা করেছে। এরপরে এরপর যখন গুরুত্ব স্ত্রীদের হত্যা করেছে, এরপর আরেকজন পশ্চিমবাংলার লোক ছিলেন, তিনি ছিলেন মনীষ, আরেকজন ছিলেন কে, মনীষ নামে একজন ছিলেন, তিনি আইবি অফিসার, হায়দ্রাবাদে থাকতেন। তাকে ওই নৃশংসভাবে হত্যা করেছে এই জিহাদি জঙ্গিরা। পশ্চিমবাংলায় আরও একজন গুরুত্বপূর্ণ লোক ছিলেন, তিনি হচ্ছে সমীর গো, তিনি বেহালার বাসিন্দা, তিনিও এই ইসলাম জঙ্গি হানার শিকার। ইসলামিক জঙ্গি হানায় তার স্ত্রী পুত্রের সামনে তাকে হত্যা করা হয়েছে। তাই শুধু ওই ভাষা আর ওই জাতি আর ওই রাজ্য দেখে কাউকে ইসলামিক জঙ্গিরা হত্যা করেনি, সরাসরি ধর্ম দেখে তাদেরকে হত্যা করেছে, ধর্মের দোহাই দিয়ে তাকে হত্যা করেছে। এরপর সম্প্রতি এক নৌসেনার কাহিনী খুবই গুরুত্বপূর্ণ। নৌসেনা হরিয়ানার বিনয় নারল মাত্র পাঁচ দিন আগে বিবাহ করেছিলেন। মধুচন্দ্রিমার সময় কাটানোর জন্য তিনি পৃথিবীর স্বর্গ নামে পরিচিত এই কাশ্মীরে ঘুরতে গিয়েছিলেন, আর সেখানে গিয়েই তিনি শিকার হলেন এই জঙ্গিদের। জঙ্গিরা তার স্ত্রীর সামনে তাকে গুলি করে হত্যা করেছিল। মাত্র দু বছর আগে তিনি যোগ দিয়েছিলেন এই নৌবাহিনীতে, দু হাজার কত দু বছর আগে যোগ দিয়েছিলেন নৌবাহিনীতে, আর পাঁচ দিন আগে শুধু বিবাহ করেছিলেন। আর এর মধ্যেই শেষ হতে এই জঙ্গিদের জঙ্গি হানায় শেষ হতে হলো এই অফিসারকে। শুধু এখন প্রশ্ন অনেক বড়, প্রশ্ন অনেক বড়। এই বাংলা থেকে কাশ্মীর যেভাবে হিন্দুদের ওপরই শুধু অত্যাচার হচ্ছে, আপনার যে শামশের মুর্শিদাবাদের ধুলিয়ানে যে ঘটনা ঘটেছিল ফরিদাবাদের, যে দুজন হিন্দু যারা মূর্তি বানায়, হিন্দু যারা মূর্তি বানায় তাদেরকে হত্যা করেছিল এই এক এক জিহাদি জঙ্গি, এই জিহাদিরা। এখন প্রশ্ন হলো, এই জিহাদিরা কেন এই হিন্দুদেরই টার্গেট করছে? মুর্শিদাবাদে যে দুজনকে হত্যা করেছিল কুপিয়ে, তাদের তারা দুজনই ছিল হচ্ছে প্রতিমা শিল্পী, অর্থাৎ ঠাকুর বানাতো। আমি গুগলে সার্চ করে দেখলাম যে মূর্তি পূজা সম্পর্কে ইসলামিক যে গ্রন্থ, সেই গ্রন্থে কী লেখা রয়েছে। সার্চ করতেই অবাক একটা গুরুত্বপূর্ণ তথ্য বেরিয়ে আসে। মূর্তি পূজা সব মূর্তি পূজা ইসলামিক গ্রন্থ অনুসারে শিরক, অর্থাৎ পাপ। আপনি ভাবুন, তাহলে এই পাপকে দূর করার জন্যই কি এই জিহাদি জঙ্গিরা, ইসলামিক জিহাদি যারা, তারা কি এই যে দুজনকে হত্যা করলো? অনেকেই বলেছিল এটা বাইরের কেউ এসে শমশেরগঞ্জ ধুলিয়ানে যে ঘটনা সেটা ঘটিয়েছে, কিন্তু পুলিশ যাদের গ্রেপ্তার করেছে যে জিহাদিদের, সে জিহাদিরা কিন্তু এই দেশীয়ই, তারাই এই সমস্ত এই শমশেরগঞ্জের ঘটনা ঘটিয়েছে। সুতরাং এই ঘটনাগুলো এড়িয়ে গেলে চলবে না। প্রধানমন্ত্রী মোদি, যিনি হিন্দুদের রক্ষক হিসেবে দাবি করেন, তিনি কি পদক্ষেপ গ্রহণ করেন সেটা এখন দেখার বিষয়। অমিত শাহ, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, এই দায় এড়িয়ে যেতে পারে না। উনিও এই এই বিপক্ষে কি পদক্ষেপ গ্রহণ করেন সেটা ভারতবাসী জানতে চায়। ভারতবাসী অবশ্যই সেই বিষয়ে সচেতন হতে চায়। এখন গুরুত্বপূর্ণ হলো, আমরা যখন জঙ্গি হামলা হয়, একদল সেকুমাকুদের বলতে শুনি যে জঙ্গিদের কোনো ধর্ম হয় না। আমার প্রশ্ন নয়, এটা সবার প্রশ্ন, এটা সবার প্রশ্ন। প্রশ্ন হচ্ছে, জঙ্গি হিন্দু হোক আর মুসলিম হোক, তার নাম প্রকাশ্যে আনতে হবে, তার ধর্ম প্রকাশ্যে আনতে হবে। এটা সকলের অনুরোধ, সরকারের কাছে, পুরো ভারতবাসীর সাধারণ মানুষ হিসেবে একটা অনুরোধ যে জঙ্গি যে ধর্মেরই হোক, তার পরিচয়, বায়োডাটা, ধর্ম সবই সামনে আনতে হবে। আমরা দেখেছি দু হাজার উনিশ সালের পুলওয়ামা অ্যাটাক, যে আদিল, যে পাকিস্তানি প্রশিক্ষণপ্রাপ্ত, সে কাশ্মীরি নাগরিক, পাকিস্তানে সে প্রশিক্ষণ পেয়েছে যে আদিল, সেও একটা গ্রন্থের দ্বারা খুব ভালোভাবে, খুব একটা গ্রন্থের দ্বারা অনুপ্রাণিত হয়ে এই ঘটনা ঘটিয়েছিল। কারণ বিভিন্ন ন্যাশনাল মিডিয়ার তথ্য মতে তিনি যখন ওই চার চাকা নিয়ে ভারতীয় সেনাবাহিনীর ওপর আক্রমণ করে, তিনি নাকি একটা ধর্মগ্রন্থের বাণী উচ্চারণ করতে করতে যাচ্ছিল। আপনি দেখতে পাবেন, এখনও যদি আপনারা ফোন ঘাটেন বা সেই সেই সময়ের খবর ঘাটেন, তাহলে স্পষ্ট করে দেখতে পাবেন যে তারা কোন গ্রন্থটি আর আবৃত্তি করতে করতে ভারতীয় সেনাবাহিনীর উপর আক্রমণ করেছিল। এরপর পার্লামেন্টে হামলা। আপনি পার্লামেন্টের হামলা হয়তো অনেকেই ভুলে গেছে, পার্লামেন্টের হামলা সম্পর্কেও আপনার অবগত হতে হবে। পার্লামেন্টের হামলা কারা ঘটিয়েছিল? পাকিস্তানের যে সমস্ত জঙ্গিরা ভারতে এসেছিল, তাদের কাদের কারা সাহায্য করেছিল, কাদের কাদের আশ্রয় তারা এদেশে ছিল?
তারা কি এর জন্য দোষী নয়? আপনি হয়তো পুলওয়ামা কিংবা পেহেলগামে যে ঘটনাটা ঘটেছে এটার দায় আপনি এড়িয়ে যেতে পারেন অনেকেই, বলছে স্থানীয় যারা আছে তাদের কি দোষ? আপনি ভাবুন তো, ওই জঙ্গিটা একদিন এসেই কি স্থানীয় যারা যে পর্যটকের উপর গুলি চালিয়ে দিল? ওই জঙ্গি ওই স্থানে কারোর বাড়িতে থেকেছে, খেয়েছে, পড়েছে, সেখান থেকে সে পরিকল্পনা করেছে যে কিভাবে এই যে পর্যটক আছে, তীর্থযাত্রী পর্যটকরা আছে, তাদেরকে টার্গেট করা যায়। এর আগে যখন প্রধানমন্ত্রী শপথ নেন তৃতীয়বার, তখনও একবার এরকম একটা হামলা হয়েছিল বৈষ্ণোদেবী মন্দিরের কথা। স্থানীয় এক যুবক দেখিয়ে দিয়েছিল ওটা হিন্দুদের তীর্থযাত্রীদের বাস, ওটাকে আপনি টার্গেট করতে পারেন। সুতরাং এই যে টার্গেটটা, তার জন্য কি ওইখানে যারা লোক তারা দায়ী নয়? আবার একদল দাবি করবেন যে তারা শিকার। আপনি এটা অবশ্যই বলতে পারেন যে তারা শিকার, কিন্তু অনেকে ধর্মীয় কারণে এই সমস্ত জঙ্গিদের সাহায্য করেন, আবার অনেকে আবার অনেকে ধর্মীয় আবার অনেকে এই জঙ্গিদের কাছ থেকে প্রচুর অর্থ পান, তার জন্য এই জঙ্গিদের থাকা খাওয়া সব কিছুর ব্যবস্থা করে দেন। সকালবেলা জি নিউজে প্রকাশিত একটা তথ্য মতে যে সেফ প্যাসেজ করে দিয়েছিল স্থানীয় জঙ্গিরা, অর্থাৎ স্থানীয় যারা ছিল তারা এই জঙ্গিদের একটা সেফ প্যাসেজ তৈরি করে দিয়েছিল। জন্য ওই যে যা স্থানীয় লোক বা জঙ্গি যারা, তারা কি এর জন্য দায়ী নয়? সাধারণ মানুষই যখন মরবে, জঙ্গি হামলায় তো আর সাধারণ মানুষ মরে না, ধর্ম দেখে জঙ্গি হামলা হয় না, জঙ্গি হামলায় সবাই মারা যায়। ইসলাম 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 ধর্মের মানুষ মারা যায়, হিন্দু ধর্মের মানুষ মারা যায়, বৌদ্ধ ধর্মের মানুষ মারা যায়, খ্রিস্টান ধর্মের মানুষ মারা যায়। কিন্তু এই হামলা কি শুধু জঙ্গি হামলা বললে চালিয়ে দিলে শেষ হবে? এই হামলা শুধু জঙ্গি হামলা বলে চালিয়ে দিলেই সমস্যার সমাধান হবে না, এর জন্য উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে সরকারকে। তাহলে হিন্দুরা রাস্তায় বেরোতে ভয় পাবে। আপনি ভাবুন তো, এই দেশটি নাকি উনিশশো সাতচল্লিশ সালে ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছিল, অর্থাৎ হিন্দু আর মুসলমান আলাদা জাতি, তারা নাকি একসঙ্গে থাকতে পারে না, তাই তাদের জন্য আলাদা দেশ চাই। তাহলে সেই দেশে, যে দেশটা হিন্দু আর মুসলিম এক হয়েছিল, সেই দেশে আজ হিন্দুদের এই অবস্থা। টার্গেট, হিন্দুদের টার্গেট করে হত্যা করা হচ্ছে, সেটা আপনারা সবাই কাশ্মীরের এই ঘটনাটি দেখলেই বুঝতে পারবেন। টার্গেট করে ওই বৈষ্ণোদেবী মন্দির যারা দর্শন করতে গিয়েছিল তাদের হত্যা করা হয়েছিল। সেখানেও স্থানীয় লোকেরই সহযোগে এই বাসে আক্রমণ করা হয়েছিল। সুতরাং এই দায় সরকারকে, যে স্বর্গ আমরা তৈরি করতে চাই কাশ্মীরকে, সেই স্বর্গ তৈরি করতে হলে আগে হিন্দুদের সুরক্ষা প্রদান অবশ্যই সরকারকে করতে হবে।
আমরা একদল, এরপরে আমরা একদল দেখতে পাবো, কিছু কোনো একদল লোক বলবে যে এরা তাদের অধিকার আদায়ের জন্য আন্দোলন করছে। আচ্ছা, কাশ্মীরের সঙ্গে এই যে পর্যটকরা রয়েছে, এদের কি সম্পর্ক? কাশ্মীরের সঙ্গে এদের কি কোনো শত্রুতা আছে? এরা তো কাশ্মীরের লোকের ভালোই চায়, কারণ এই পর্যটকরা যায় বলেই কাশ্মীরের লোকের কর্মসংস্থান বা খাবার জোটে এই কাশ্মীরের এই যে পর্যটক হয় তাদের কাছ থেকেই। তাহলে জঙ্গিরা এই সমস্ত মানুষকে কেন টার্গেট করছে? এই সমস্ত সাধারণ মানুষকে আমরা জানি যে প্রধানমন্ত্রী দু হাজার ওই তিনশো সত্তর ধারা উঠানোর পর যারা সিকিউরিটি গার্ড, সিকিউরিটি যারা আর্মি পার্সোনাল যাদের, তাদের ফ্রি হ্যান্ড দিয়েছে, তারা কিন্তু এখন আর ওই সমস্ত মানুষকে টার্গেট করে না, ওই সমস্ত সিকিউরিটি গার্ড, ওই সমস্ত অফিসারকে টার্গেট করে না। তারা জানে তাদের দেখা মতো তারা তাদের গুলি করে হত্যা করবে। এখন টার্গেট করতে হবে সাধারণ মানুষকে, আর সাধারণ মানুষকে টার্গেট করে সরকারকে চুনতি দিতে হবে, সরকারকে বাধ্য করতে হবে। এখন সরকারের উচিত এই বিষয়ে বড় ধরনের পদক্ষেপ গ্রহণ করা, না হলে আমরা যে দেশে বাস করছি ধর্মের ভিত্তিতে দেশ অনেকবারই ভাগ হলো। আপনি ভাবুন তো, অটল বিহারী একবার বাজপেয়ী একবার বলেছিলেন যে ভারতবর্ষ ধর্মনিরপেক্ষের একটা কারণ হচ্ছে ভারতে আশি পার্সেন্টের উপরে সনাতন হিন্দু বাস করে। ওই কথাটার অর্থ আপনি ভাবুন, ওই কথাটার মাধ্যমে অটল বিহারী বাজপেয়ী অনেক গুরুত্বপূর্ণ একটা কথা বলেছিলেন। অর্থাৎ তিনি বলতে চেয়েছিলেন যে সারা পৃথিবী যদি হিন্দু থাকতো তাহলে সারা পৃথিবীর প্রত্যেকটা দেশই ধর্মনিরপেক্ষ হতো, সেটি ইরান থেকে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ সবগুলোই হতো। অর্থাৎ অর্থাৎ এই অটল বিহারীর বাজপেয়ীর কথা এখনো ভুলে গেলে চলবে না। যারা ধর্মনিরপেক্ষতার বলি আওড়ান, ধর্মনিরপেক্ষ সেকুলারিজমের বলি আওড়ান, আমি তাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। আপনি ভাববেন যে আপনি কতদিন ধর্মনিরপেক্ষ দেশে বাস করবেন সেটা আপনার উপর নির্ভর করবে। যখন একটা সম্প্রদায় মানুষ ফিফটি পার্সেন্ট ক্রস করবে তখন কি আপনি এই দেশকে ধর্মনিরপেক্ষ রাখতে পারবেন? যেটা পেরেছেন ইরানকে। ইরানে আগে ইরানদের ইরানে বসবাস করতো পার্সি সম্প্রদায়ের মানুষ, তার নাম ছিল পারস্য। এখন কি সেখান সেই জায়গার নাম পারস্য আছে? সেখানে বোরকা, মহিলারা বোরকা যাতে না পরে তা নিয়ে আন্দোলন হচ্ছে, আর পুলিশ তাদের গুলি করে হত্যা করছে, জেলে ভরে দিচ্ছে। আপনি ভাবুন কতটা নৃশংস আর হলে ওই ইরান ইরানের যে প্রশাসন, যারা ইসলামিক নিয়ম অনুসারে দেশ চালানো করছে, কতটা হিংসাত্মক হলে এই মহিলাদের ওপর এতটা অত্যাচার করতে পারে। তাই যারা ভাবছেন যে ভারতবর্ষ সেকুলার কান্ট্রি, আপনি রাজনীতি করবেন বামপন্থার নামে, সেকুলারিজমের নাম বাম রাজনীতি করে যাবেন, কিন্তু এই রাজনীতি কতদিন চলবে সেটা আপনারও ভাবার বিষয়। আপনারও ভাবার বিষয় যে মুর্শিদাবাদ থেকে উনিশশো নব্বই সালে যখন কাশ্মীর থেকে হিন্দুরা পালিয়েছিল, কাশ্মীরি ফাইল সিনেমা অনুসারে এই মসজিদ মাদ্রাসা থেকেই ঘোষণা করা হয়েছিল হিন্দু নির্যাতনের। কাশ্মীরি ফাইলস যারা দেখুন, সম্প্রতি বিবেক অগ্নিহোত্রী কাশ্মীর ফাইলসের যিনি পরিচালক, তিনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আর্জি জানিয়েছেন কাশ্মীর এবং বাংলাকে বাঁচান। এবিপি আনন্দর পেজে দেখবেন এখনো রয়েছে, তিনি ঘোষণা করেছে, তিনি তিনি আর্জি জানিয়েছেন যে বাঁচান বাংলা এবং কাশ্মীরকে বাঁচান, না হলে এখানকার হিন্দুরা হিন্দু শূন্য হয়ে যাবে। অর্থাৎ তিনি যে কাশ্মীরি ফাইলসের যে ঘটনাগুলো দেখিয়েছেন সেটা কোনোভাবেই এড়িয়ে চলা যায় না, সেটা কোনোভাবেই অগ্রাহ্য করা যায় না। এটা যে পরিকল্পিত এবং সুপরিকল্পিত, এটা খুবই গুরুত্বপূর্ণ। আর তাই ইসলামিক স্কলার যারা রয়েছেন সে সমস্ত সম্মানীয় বুদ্ধিজীবীদের বলবো, আপনারা সামনে আসুন, আপনারা বলুন যে আপনাদের যে আল্লাহ আর এই ইসলামিক জঙ্গিদের আল্লাহ এক নয়। ইসলামিক জঙ্গিদের আল্লাহ আর আপনাদের আল্লাহ এক নয়, তারা আলাদা, তাদের ধর্ম আলাদা, তাদের কাজ আলাদা, তারা আলাদাই ফলো করে। আপনারাই ই করবেন, না হলে এটা আপনাদের জন্য একটা আপনাদের জন্য একটা ভুল বার্তা বহন করবে। শুধু ওই পোস্ট করে যাবেন না, এর বিরুদ্ধে মোমবাতির মিছিল রাস্তায় বেরোন, এর বিরুদ্ধে আন্দোলন করুন, তা না হলে আপনাদেরকেও একই ক্যাটাগরিতে ফেলবে। আর যে সমস্ত সেকুমাকুর আছেন তারা এখন চিন্তা করবেন যে ভারতবর্ষের অবস্থা কেমন আছেন। আমি সেই সমস্ত সেকুমাকু হিন্দুদের বলছি, কোনো মুসলিমদের জন্যই। কারণ আমি অনেকবারই বলতে চেয়েছি, দেখবেন কোনো কোনো মুসলমান কিন্তু প্রকাশ্যে রাস্তায় দাঁড়িয়ে বলেনি যে আমি ধর্ম মানি না, আমি সেকুলার। কিন্তু আমি আমার কয়েকজন বন্ধু বান্ধব তারা আছে, তাদের স্পষ্ট করে আমি বলতে শুনেছি যে আমাদের ধর্ম হচ্ছে আফিম, ধর্ম হচ্ছে বিষ, সুতরাং আমি ধর্ম মানি না, ধর্মের উপর বিশ্বাস নেই। কিন্তু কোনো মুসলিমকে আপনি সেটা বলতে শুনবেন না। যে সমস্ত মুসল বুদ্ধিজীবী মুসলিম আছে আছেন তারা অবশ্যই এর বিরুদ্ধে পথে নামুন, আন্দোলন করুন এবং দেখান মানুষকে, সাধারণ হিন্দুদের দেখান যে ওই যে জঙ্গিদের আল্লাহ আর আমাদের আল্লাহ এক নয়। আর সেটা যদি এক হয় তাহলে খুবই ভুল বার্তা যাবে এই সংখ্যা গরিষ্ঠ হিন্দুদের কাছে। প্লিজ অনুরোধ করব এই সমস্ত সংখ্যালঘু অর্থাৎ মুসলিম বুদ্ধিজীবীদের কাছে, আপনারা সবাই পথে নামুন। এই ইসলামিক জঙ্গি যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে পথে নামুন, তাদের তাদের উপযুক্ত বিচারের দাবিতে পথে নামুন। নমস্কার।